Welcome to আমাদের চ্যানেল BIGYAN PLUS. দেখো, আমরা আজকে একটা নতুন ক্লাস নিয়ে এসেছি তোমাদের কাছে। সেটা হচ্ছে আমাদের যে মাধ্যমিকের পর্যায় সারণীর যে চ্যাপ্টারটা আছে কেমিস্ট্রি পার্টের, সেই পার্টটা আজকে আমরা দেখব। প্রথম কথা হচ্ছে পর্যায় সারনি সম্বন্ধে যে প্রথমের দিকে যে থিওরিগুলো, সেই থিওরিগুলো আমরা পরবর্তী ক্লাসে করব, সেই থিওরিগুলো আমরা আজকে ক্লাসে করব না। আজকে ক্লাসে কি করব না, আজকে ক্লাসে আমরা এই যে পিরিয়ডিক টেবিলটা দেখো, অনেক কষ্ট করে আমি এখানে বোর্ডের মধ্যে আঁকার চেষ্টা করেছি। তা পিরিয়ডিক টেবিলের কোন শ্রেণী, কোনটাকে শ্রেণী বলে, কোনটাকে পর্যায় বলে, এবং পিরিয়ডিক টেবিলের কোন শ্রেণীটার কী নাম, পার্টিকুলার কেন সেটাকে নাম দেওয়া হয়েছে, আজকে আমরা এগুলো জানব। সবার প্রথমে বলে রাখি যে এই যে PERIODIC TABLE, এটা কেন আবিষ্কার করা হয়েছিল না, দেখো আগেতে, আজ থেকে অনেক বছর আগে, ধরো 1800-র কাছাকাছি, তখন কি হয়েছিল, অনেক মৌল পাওয়া যেত, কিন্তু সেই মৌলগুলোকে পার্টিকুলার আলাদা আলাদাভাবে মেনশন করা যেত না যে এই মৌলটার এই ধর্ম, এই ভৌত ধর্ম আর এই রাসায়নিক ধর্ম। ভৌত আর রাসায়নিক ধর্ম বলতে কি না, ধরো কোনো একটা মৌলকে যদি তার গন্ধ শুকে বা গন্ধ, রং, বর্ণ শুকে বোঝা যায়, তাহলে সেটাকে বলা হবে ভৌত ধর্ম। আর রাসায়নিক ধর্ম ব্যাপারটা কি না, কোনো একটা মৌল যদি অন্য কোনো মৌলের সঙ্গে বা অন্য কোনো যৌগের সঙ্গে রিয়াকশন করে অন্য কিছু একটা এলিমেন্ট তৈরি করে, তখন সেটা তার রাসায়নিক ধর্ম হয়ে যায়। এবার আগেকার দিনে তো এরকম ব্যাপার ছিল না যে অনেক মৌল ছিল মোটামুটি, সেই মৌলগুলোকে আলাদা করা যেত না যে কোনটা কি ভৌত ধর্ম, কোনটা রাসায়নিক ধর্ম। সেইটাকে অনেকে, যেমন প্রথমে ডোবরেনিয়ার, তারপরে হচ্ছে তোমার লুথার মেয়ার, হ্যাঁ, তারপর অষ্টক সূত্র, নিউল্যান্ডের অষ্টক সূত্র, এরা সবাই কিন্তু একটা একটা করে চেষ্টা করেছিল যে ওই মৌলগুলোকে একটা নির্দিষ্ট ছকে সাজানো, কিন্তু প্রত্যেকেরই চেষ্টাটা কিছু না কিছুভাবে ব্যর্থ হয়ে যায়। বাস্তব ব্যর্থ হবেই, প্রথমে যখন শুরু হয় কোনো কিছু, সেটা প্রথমেই যে সাকসেস পাওয়া যাবে এটা তো নয়। তারপরে কে এসেছিল, দা মেন্ডেলিভ এসেছিল। মেন্ডেলিভ কী করেছিল না, মেন্ডেলিভ 1871 খ্রিস্টাব্দে তোমার 63টি মৌলকে নিয়ে, কে এটা মেন্ডেলিভ, 1871 খ্রিস্টাব্দে 63টি মৌলকে নিয়ে তিনি মৌলগুলিকে সাজিয়েছিলেন কিসের ভিত্তিতে না, পারমাণবিক গুরুত্বের ভিত্তিতে। ঠিক আছে, পারমাণবিক গুরুত্বের ভিত্তিতে। এবার পারমাণবিক গুরুত্ব বলতে কি বোঝায় না, কোনো একটা মৌলের একটি পরমাণুর ভর যা পারমাণবিক ভর এককে প্রকাশ করা হয়। ঠিক আছে, কোনো একটা মৌলের একটি পারমাণবিকের ভর যা পারমাণবিক ভর এককে প্রকাশ করা হয়। এই মেন্ডেলিভ 1871 খ্রিস্টাব্দে 63টা মৌলকে নিয়ে তিনি এই রকম একটা টেবিল তৈরি করেছিলেন। সেটাকে বলা হয় যে সেই যে টেবিলটা, সেই টেবিলের এইটা কিন্তু আমি যেটা এঁকেছি এটাকে বলা হয় আধুনিক পর্যায় সারনি। এটা কিন্তু মেন্ডেলিভ করেনি, কিন্তু মেন্ডেলিভ এরই স্ট্রাকচারটা করেছিল। সেই মেন্ডেলিভের টেবিলটাকেই পুনরায় সেটাকে সংশোধন করে আবার নতুন করে একটা করা হয়েছে। যদি মেন্ডেলিভ না টেবিলটা করে যেত তাহলে কখনোই আধুনিক পর্যায় টেবিল করা সম্ভব হতো না। ঠিক আছে, এবার মেন্ডেলিভ যখন এটা আবিষ্কার করেছিল তখন কতগুলো পর্যায় ছিল? তখন পর্যায় ছিল 7টা, আর শ্রেণী কটা ছিল? শ্রেণী ছিল 8টা। আর একটা শ্রেণী ছিল শূন্য শ্রেণী, যেটা তখনও আবিষ্কার হয়নি। আমি বলছি গল্পগুলো কি। দেখো, কোনো একটা পর্যায় সারণীর কোনো একটা টেবিলের বা পর্যায় সারণী, পর্যায় কোনটাকে বলে না, যেটা এক্স অক্ষ বরাবর হরাইজেন্টালে আছে। দেখো এই যে লাইনগুলো, এই যে এই ফার্স্ট লাইন, আমি এখানে দাগ দিয়েছি, দেখো 1 2 3 4, এই first line, second line, third line, মানে এক্স অক্ষের হরাইজেন্টালে, এক্স অক্ষের এরকম সমান্তরালে যদি থাকে সেগুলোকে বলা হয় পর্যায়। আর যদি ওয়াই অক্ষের সমান্তরালে মানে ভার্টিক্যালি লাইনগুলো, দেখো এখানে 12, 13, 14, এইগুলোকে বলা হচ্ছে শ্রেণী। ঠিক আছে, তাহলে কি শিখলাম না, এক্স অক্ষের সমান্তরালে যে লাইনগুলো থাকে সেগুলোকে বলা হয় পর্যায়, আর ওয়াই অক্ষের সমান্তরালে যেগুলো থাকে সেগুলো বলছে শ্রেণী। ঠিক আছে, তাহলে মেন্ডেলিভ যখন তৈরি করেছিল তখন পর্যায় ছিল কটা? 7টা, আর শ্রেণী কটা ছিল? 8টা। আর একটা শ্রেণী ছিল শূন্য শ্রেণী, যেটা তখনও সেরকমভাবে আবিষ্কৃত হয়নি। শূন্য শ্রেণী বলতে এইটা এমন একটা গ্যাস ছিল যেখানে মানে নিষ্ক্রিয় গ্যাস, ঠিক আছে, সেই নিষ্ক্রিয় গ্যাসকে কোথায় রাখা হবে সেই জন্য সেটাকে আলাদা করে একটা শূন্য শ্রেণী করা হয়েছিল। এরপর কিছু সমস্যা দেখা দেয়, পর্যায় সারণীর কিছু সমস্যা দেখা দেয়, তার কিছু ত্রুটি থাকে। এবার সেই ত্রুটিটা কি, কেন কি সমস্যা, সেগুলো আমরা পরের ক্লাসে পড়বো। আমি ঘটনাটা বলছি, কিছু সমস্যা দেখা দেয়, সেই ত্রুটিটাকে সংশোধন করার জন্যে পরবর্তীকালে 1984 খ্রিস্টাব্দে, সরি 1884 খ্রিস্টাব্দে, ঠিক আছে, পরবর্তীকালে এই আধুনিক পর্যায় সারণীটা তৈরি হয়। আধুনিক পর্যায় সারনি কিসের ভিত্তিতে তৈরি করা হয় না, মেন্ডেলিভ তৈরি করেছিল পারমাণবিক গুরুত্ব, আধুনিক পর্যায় সারনি হয়ে যায় যে পারমাণবিক সংখ্যার ভিত্তিতে। ঠিক আছে, পারমাণবিক সংখ্যার ভিত্তিতে। কেন না, এই পারমাণবিক গুরুত্ব করতে গিয়ে দু তিনটে জায়গায় সমস্যা হচ্ছিল। ঠিক আছে, এই সমস্যাগুলো আমরা পরের দিন অন্য ক্লাসে শিখবো, আজকে শুধু টেবিল নিয়ে আলোচনা করবো বলে আমি শুধু বললাম যে পারমাণবিক গুরুত্ব নিয়ে বেশ কিছু সমস্যা হচ্ছিল, ওই জন্যে আধুনিক পর্যায় সারনি পারমাণবিক সংখ্যার ভিত্তিতে করা হলো। যখন পারমাণবিক সংখ্যার ভিত্তিতে করা হলো তখন দেখা গেল যে যে সমস্যাগুলো আগের টেবিলে হয়েছিল সেই সমস্যাগুলো আর সমস্যা রইল না, হলো। এইবার এই যে আধুনিক পর্যায় সারনি, সেখানে কতগুলো পর্যায় পেলাম? সেখানে পর্যায় 7টাই রইল, যেটা মেন্ডেলিভ বলে গেছিলো 7টাই পর্যায়। আর সেখানে কতগুলো শ্রেণী পেলাম না, সেখানে শ্রেণী পেলাম 18টা। দেখো এইখানে 1 থেকে শুরু হয়েছে, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টা শ্রেণী পেলাম। ঠিক আছে, তাহলে কি শিখলাম না, প্রথমে মেন্ডেলিভ 1871 খ্রিস্টাব্দে 63টা মৌল নিয়ে পারমাণবিক গুরুত্ব করেছিল, গুরুত্বের আকারে সাজিয়েছিল একটা পর্যায় সারনি। সেখানে অনেক তিনি ফাঁকা জায়গা রেখেছিলেন, বলেছিলেন এই জায়গাগুলোতে এই রিলেটেড কোনো মৌল যখন পাওয়া যাবে তখন সেখানে দেওয়া হবে, যেমন একাবরণ, হ্যাঁ, এরম ধরনের কিছু ছিল, সেইগুলো আমরা পরে ক্লাসে দেখব। এবার তারপরে কোনো সমস্যা, এই পারমাণবিক গুরুত্বের জন্য বেশ কিছু সমস্যা তৈরি হয়, ঠিক আছে। মানে দেখা যায় যে যার পারমাণবিক গুরুত্ব বেশি সে আগে বসে গেছে, যার পারমাণবিক গুরুত্ব কম তার আগে বসার কথা ছিল, এরকম কিছু সমস্যা দেখা যায়, ঠিক আছে। তখন কি করা হলো না, আধুনিক পর্যায় সারনি তৈরি করা হলো, মানে ওই পর্যায় সারণীটাকেই একটু মডিফাই করা হলো, ঠিক আছে। সেটা কার ভিত্তিতে না পারমাণবিক সংখ্যার ভিত্তিতে হলো। সেই যে আধুনিক পর্যায় সারনি, সেখানে পর্যায় কটা হলো? 7টা পর্যায় হলো, আর শ্রেণী কটা হলো? 18টা শ্রেণী হলো। এইবার এই যে আমি এটা পর্যায় সারণীটা রেখেছি, এইটাই হচ্ছে তোমার আধুনিক পর্যায় সারনি, ঠিক আছে। দেখো প্রথমে একটু বলে দিই, এইচ মানে হচ্ছে হাইড্রোজেন, দেখো এখানে 1 লিখেছি মানে এর হচ্ছে পারমাণবিক সংখ্যা 1। তারপর দেখো এইচ ই মানে হিলিয়াম, এখানে 2 লিখেছি না পারমাণবিক সংখ্যা 2, ঠিক আছে। তারপর Li lithium, B beryllium, B boron, C carbon, N nitrogen, O oxygen, F fluorine, N E nickel, ঠিক আছে। এই যে শেষ লাইনটা দেখছো না, এই লাইনটা, এইবার প্রত্যেকটা লাইন সম্বন্ধে আজকে আমরা জানবো যে এই পর্যায় টেবিলের পর্যায় সারণীর যে প্রত্যেকটা শ্রেণী বা পর্যায়ে কি কি বৈশিষ্ট্য আছে সেইগুলো নিয়ে আমরা আজকে দেখবো, ঠিক আছে। একবার দেখো এখানটা দেখো, তাহলে আমরা এই যে নতুন পর্যায় সারণীটা পেলাম, এই পর্যায় সারণীর এই যে 1 নম্বর যে শ্রেণীটা আছে, হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, ঠিক আছে, পটাশিয়াম, রাবাডিয়াম, সিসিয়াম আর ফ্রান্সিয়াম, এই যে 1 নম্বর শ্রেণীটা আছে, ঠিক আছে, এই যে 1 নম্বর শ্রেণীটা আছে, মানে আমি যদি বর্ডার করতে যাই এই গল্পটা, ঠিক আছে, এই 1 নম্বর শ্রেণীটার কি কি বলা হয়, কি নাম দেওয়া হচ্ছে? ক্ষার ধাতু। কি নাম দেওয়া হচ্ছে না, 1 নম্বর শ্রেণীটাকে বলা হচ্ছে ক্ষার ধাতু, ঠিক আছে। এইবার গল্পটা হচ্ছে কেন ক্ষার ধাতু বলে স্যার হঠাৎ করে? না, এটাকে প্রথম কথা ধাতু বলে, ঠিক আছে, ধাতু অধাতু ব্যাপারটা বোঝো। এটাকে প্রথম কথা হচ্ছে ধাতু বলে, আর কি ক্ষার ধাতু কেন না বলছে এরা অক্সিজেনের সাথে যুক্ত হয়ে সুস্থিত তীব্র অক্সাইড উৎপন্ন করে, সুস্থিত তীব্র অক্সাইড, এটা ক্ষারীয় অক্সাইড, ঠিক আছে, সুস্থিত, এটা হচ্ছে তীব্র ক্ষারীয় অক্সাইড উৎপন্ন করে, তীব্র ক্ষারীয় অক্সাইড উৎপন্ন করে, ঠিক আছে। তাহলে 1 নম্বর গল্প কি না, এরা অক্সিজেনের সাথে যুক্ত হয়ে সুস্থিত তীব্র ক্ষারীয় অক্সাইড উৎপন্ন করে। এবার তোমার প্রশ্ন হতে পারে যে ক্ষারীয় অক্সাইড কি? না, ক্ষারীয় অক্সাইড হচ্ছে এমন এক প্রকার অ্যাসিড যা আম্লিক অক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে। ক্ষারীয় অক্সাইড হচ্ছে এমন এক প্রকার অ্যাসিড যা আম্লীয় অক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে লবণ আর জল উৎপন্ন করে, ঠিক আছে। আর কি করে, এরা জলের সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার এবং H2 gas উৎপন্ন করে।
তাহলে এক নম্বর গল্প কি, অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে এরা ক্ষারীয় অক্সাইড উৎপন্ন করে। ক্ষারীয় অক্সাইড বলতে যে অক্সাইডটা আম্লিক অক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে লবণ আর জল উৎপন্ন করে, এটাকে বলে ক্ষারীয় অক্সাইড, ঠিক আছে। এবং জলের সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। সেই জন্যে এই যে এক নম্বর শ্রেণীটা, এটাকে বলা হচ্ছে ক্ষার ধাতু। বোঝা গেল এক নম্বর গল্প, ঠিক আছে। আচ্ছা, এবার এই যে ক্ষার ধাতু, তাহলে এই যে এক নম্বর শ্রেণীর যদি আমি বৈশিষ্ট্য জেনে যাই, তাহলে এক নম্বর শ্রেণীতে যা যা আছে, হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম যা যা আছে, তাদের আমি সব গল্প জেনে যাব। তাহলে আমার শুধু এক নম্বর শ্রেণীর বৈশিষ্ট্যটা জানতে হবে, তবেই আমি কি করব না এই শ্রেণীটার মধ্যে কি কি আছে জেনে যাব। যেমন ধরো আমি বলছি, ধরো অনেক রকমের ভ্যারাইটিস এখন আম বাজারে পাওয়া যাচ্ছে। এবার যদি তুমি জানো যে কোন আমটা খেতে কীরকম, ধরো হিমসাগর আম, ঠিক আছে, হিমসাগর আম খুব ভালো মিষ্টি খেতে, ঠিক আছে। তারপর ধরো ফজলি আম, লম্বা পাড়া দেখতে। এবার যদি তুমি আমটার বৈশিষ্ট্য জেনে যাও, তাহলে বাজারে গিয়ে তোমার আমটা কিনতে সুবিধা হবে। এখানেও সেরকম সেম গল্প, যে কোনো একটা শ্রেণী বা কোনো একটা পর্যায়ে যদি বৈশিষ্ট্য জেনে যাই, তাহলে সেই শ্রেণী সম্বন্ধে আমার আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এই এক নম্বর শ্রেণীর কী কী বৈশিষ্ট্য আছে? বলছে যোজ্যতা কক্ষে একটি ইলেকট্রন থাকে। কি স্যার এটার মানে কি, যোজ্যতা কক্ষে একটি ইলেকট্রন থাকে? না দেখো, আমি যদি সোডিয়ামকে ধরি, ধরো সোডিয়ামের এখানে দেখো লিখেছি 11, মানে হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 11, ঠিক আছে, আর এখানে ভর সংখ্যা হয় 23। এইবার এই যে 11, আমরা পরমাণু গঠনে শিখেছি যে প্রথমে কেন্দ্রে নিউক্লিয়াস থাকে, তার পাশে কি থাকে না, ধরো আমি এখানটায় তার পাশে তার চারিদিকে কি ধর ইলেকট্রনগুলো ঘোরে, তাহলে একটা কক্ষ, দুটো কক্ষ, এরম করে পরপর ইলেকট্রন থাকে। এইবার এই যে 11টা আমি পেলাম, ঠিক আছে, এই যে সোডিয়ামের 11টা পেলাম, সোডিয়ামের পরমাণু সংখ্যা 11টা পেলাম, তাহলে 11টার জন্যে প্রথম ঘরটায় কটা ইলেকট্রন থাকবে না দুটো ইলেকট্রন থাকবে। পরের ঘরে নিয়মটা কি, পরের ঘরে কটা ইলেকট্রন থাকবে না 8টা ইলেকট্রন থাকতে হয়। তাহলে 8 আর 2 10 হয়ে গেল, আমার ইলেকট্রন সংখ্যা আছে কটা 11টা, তাহলে আর আমার কটা ইলেকট্রন পড়ে আছে একটা, তাহলে এইটা হচ্ছে শেষ কক্ষে থাকবে। তার মানে এখানে বলছে যোজ্যতা কক্ষে, মানে শেষ কক্ষে, মানে যে ইলেকট্রনটা সে ছাড়বে বা নেবে এটাকে বলা হয় যোজ্যতা কক্ষ, ঠিক আছে, শেষ কক্ষ। এই যোজ্যতা কক্ষে একটি ইলেকট্রন থাকবে। তাহলে এই যে এই এক নম্বর শ্রেণীর যা যা আছে হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, সবারই যোজ্যতা কক্ষে কটা ইলেকট্রন থাকবে, একটি ইলেকট্রন থাকবে। বোঝা গেল ব্যাপারটা? যোজ্যতা কক্ষে ইলেকট্রন মানে কি বোঝায়, যে ইলেকট্রনটা সে ছাড়বে বা নেবে, মানে শেষ কক্ষে তার যে ইলেকট্রনটা থাকবে। আর একটা নিয়ে দেখো না, লিথিয়াম, তাহলে লিথিয়ামের আমি লিখেছি দেখো পরমাণু সংখ্যা 3, ঠিক আছে, 3 মানে প্রথম কক্ষে দুটো থাকতে পারে, পরিষ্কার, প্রথম কক্ষে দুটো, তারপরে ম্যাক্সিমাম 8টা, তারপরে এরকম করতে করতে যাবে 2 to the power n square। তাহলে দুটোর পর 3 হতে গেলে আর কটা লাগবে, আর একটা ইলেকট্রন লাগবে, ঠিক আছে। তাহলে এই দেখো এরও শেষ কক্ষে একটা ইলেকট্রন রয়ে গেল, তাহলে যোজ্যতা কক্ষে কটা ইলেকট্রন থাকবে না একটি ইলেকট্রন থাকবে। এটা এক নম্বর বৈশিষ্ট্য। দু নম্বর বৈশিষ্ট্য কি না, এরা তীব্র তড়িৎ ধনাত্মক।
নরম ধাতু। নরম ধাতু কেন বলা হয় না, এটাকে ছুরি করে কাটা যায়। অধাতু কিন্তু শক্ত হয়, ধাতু শক্ত হয়, কিন্তু এখানে এরা বলছে নরম ধাতু। আর কি উত্তম বিজারক। উত্তম বিজারক মানে কি না, যে ইলেকট্রনটাকে কি করে ত্যাগ করে অন্যকে বিজারিত করতে সাহায্য করে, ইলেকট্রন ত্যাগ করে দেবে। ধরো এই যে সোডিয়াম, সোডিয়ামের শেষ কক্ষে একটা ইলেকট্রন, সে সুস্থিত হতে গেলে আরও 7টা ইলেকট্রন লাগবে। মানে ধরো সে একটা পুরী যাবে বেড়াতে, ঠিক আছে, সে একা আছে, তাহলে সে দল বাঁধতে গেলে, মানে তার সঙ্গে একটা পার্টনার আছে, সে দল বাঁধতে গেলে আরও 6 জন পার্টনার কি 7 জন পার্টনারকে লাগবে। তাহলে 7 জন জোগাড় করা সহজ না একজনকে ছেড়ে দেওয়া সহজ? ঠিক আছে, একজনকে ছেড়ে দেওয়াই সহজ। সেই রকম এই এরা দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে এরা তীব্র তড়িৎ ধনাত্মক। তীব্র তড়িৎ ধনাত্মক বলতে কি না, এক ধরনের রাসায়নিক ধর্ম যা কি করে না ইলেকট্রনকে নিজের দিকে আকর্ষণ করে, ঠিক আছে, যা ইলেকট্রনকে নিজের দিকে আকৃষ্ট করতে সাহায্য করে। আর কি নরম ধাতু মানে কি ছুরি করে কাটা যাবে, হলো। আর কি উত্তম বিজারক। উত্তম বিজারক মানে কি, যা ইলেকট্রন ত্যাগ করে অন্যকে বিজারিত করতে সাহায্য করে, ইলেকট্রন ত্যাগ করে অন্যকে বিজারিত করতে সাহায্য করে, সেটাকেই বলা হচ্ছে উত্তম বিজারক, হলো। এটা হচ্ছে 2 নম্বর বৈশিষ্ট্য। 3 নম্বর বৈশিষ্ট্য কি না, এরা অত্যন্ত সক্রিয়, অত্যন্ত সক্রিয়, তাই মুক্ত অবস্থায় পাওয়া যায় না, যৌগ অবস্থায় পাওয়া যায়। অত্যন্ত সক্রিয় বলে এদের মুক্ত অবস্থায় পাওয়া যায় না, এদের কোথায় পাওয়া যায়? যৌগ অবস্থায় পাওয়া যায়। এর মধ্যে আমি একটা ঘটনা বলছি, সোডিয়াম। সোডিয়ামকে আমি ল্যাবে দেখেছি যে সোডিয়াম প্রথম কথা এতটাই নরম যেটাকে ছুরি করে কাটা যায়, এবং সোডিয়াম এতটাই মানে সক্রিয় পদার্থ, যদি জল লাগে না সোডিয়ামে, দাপ করে আগুন লেগে যায়। ওই জন্য সোডিয়ামকে কেরোসিন তেলের মধ্যে রাখতে হয়, ঠিক আছে। এই জন্যে তাহলে আমরা কী কী শিখলাম? ক্ষার ধাতু 1 নম্বর শ্রেণীকে বলা হয় ক্ষার ধাতু কেন না অক্সিজেনের সাথে যুক্ত হয়ে সুস্থিত তীব্র ক্ষারীয় অক্সাইড উৎপন্ন করে এবং জলের সাথে বিক্রিয়া করে ক্ষার আর হাইড্রোজেন উৎপন্ন করে, 1 নম্বর গল্প। 2 নম্বর গল্প কি না যোজ্যতা কক্ষে একটি ইলেকট্রন থাকে, বললাম যে শেষ কক্ষে একটি ইলেকট্রন থাকে, এটাই যোজ্যতা কক্ষ, মানে ইলেকট্রন ছাড়বে বা নেবে সেই কক্ষটা নিয়ে গল্প। আর কি এরা তীব্র ধনাত্মক নরম ধাতু এবং উত্তম বিজারক, আর কি অত্যন্ত সক্রিয়, তাই মুক্ত অবস্থায় পাওয়া যায় না, ঠিক আছে। এই তিনটে হলো এর বৈশিষ্ট্য। আর এটা হচ্ছে ক্ষার ধাতু কেন বলে, এবার দেখে নাও। দেখো এরপরে হচ্ছে কি না 2 নম্বর শ্রেণী। 2 নম্বর শ্রেণী বলতে কি, এই যে শ্রেণীটা এই যে বেরিলিয়াম দিয়ে শুরু হয়েছে, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এই যে এই শ্রেণীটা হচ্ছে 2 নম্বর শ্রেণী। এই শ্রেণীটাকে কি নাম দেওয়া হয়েছে না, এই শ্রেণীটাকে নাম দেওয়া হয়েছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু। এই শ্রেণীটার নাম দেওয়া হয়েছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু, কি 2 নম্বর শ্রেণী, ঠিক আছে। এইবার কেন এটাকে বলা হচ্ছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু না, এটা অক্সাইড হিসাবে প্রচুর পরিমাণে ভূত্বকে পাওয়া যায়, মানে মাটিতে পাওয়া যায় অক্সাইড হিসেবে প্রচুর পরিমাণে, ওই জন্য এটা ধাতু, কিন্তু এর নাম দেওয়া হয়েছে ক্ষারীয় মৃত্তিকা, মানে মাটিতে পাওয়া যায় বলে এর নাম দেওয়া হয়েছে ক্ষারীয় মৃত্তিকা। দেখো ঠিক আছে।
এবার এর বৈশিষ্ট্য কি বলছে, এর যোজ্যতা কক্ষে দুটি করে ইলেকট্রন থাকে। দেখো কত নম্বর শ্রেণীতে আছে, 2 নম্বর শ্রেণী, ওই জন্যে যোজ্যতা কক্ষে দুটি ইলেকট্রন। একটাকে নিয়ে দেখো, দেখো ম্যাগনেসিয়াম, দেখো ম্যাগনেসিয়ামের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 12, ঠিক আছে। তাহলে 12 মানে প্রথম কক্ষে দুটো থাকবে। ধরো এটা ম্যাগনেসিয়াম আছে, ধরো এটা ম্যাগনেসিয়াম আছে, প্রথম কক্ষে দুটো থাকবে। প্রথম কক্ষে দেখো ম্যাগনেসিয়ামের 12টা পরমাণু, 12 হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক, ঠিক আছে। তাহলে প্রথম কক্ষে ধরো এইটা হচ্ছে ম্যাগনেসিয়ামের, যদি আমি ইলেকট্রন এইটা করি, ধরো প্রথমে নিউক্লিয়াস, তারপরে প্রথম কক্ষে দুটো ইলেকট্রন থাকবে, পরের কক্ষে কটা থাকবে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা থাকে। আর তারপরের কক্ষে কটা থাকবে, দেখো দুটো, তারপর আটটা, তাহলে আটাতে 10, কটা পড়ে এলো দুটো। তাহলে শেষ কক্ষে কটা থাকবে, শেষ কক্ষে দুটো ইলেকট্রন থাকবে। ওই জন্য বলা হচ্ছে যে যোজ্যতা কক্ষে দুটি ইলেকট্রন থাকবে। তাহলে ধরো তোমাকে একটা বললো যে কোনো একটা মৌল যে 2 নম্বর শ্রেণীতে রয়েছে, তাহলে তার যোজ্যতা কক্ষে কটা ইলেকট্রন থাকবে, দুটো ইলেকট্রন থাকবে। কোনো একটা মৌল যদি 1 নম্বর শ্রেণীতে থাকে, তাহলে তার যোজ্যতা কক্ষে কটা ইলেকট্রন থাকবে, একটি ইলেকট্রন থাকবে, ঠিক আছে। তাহলে যে শ্রেণীতে থাকবে সেটা হচ্ছে তার যোজ্যতা কক্ষের ইলেকট্রন। মোটামুটি প্রথম দিকের গল্পগুলো, সবগুলো কিন্তু কাজ হয় না, কি পরেরগুলোকে অন্যতে কাজ হয়, কারণ 8টার বেশি থাকতে পারে না। তারপর কি বলছে না, অধিক সক্রিয় বলে এরা মুক্ত অবস্থায় পাওয়া যায় না। অধিক সক্রিয় বলে এরা, মানে সক্রিয় বলতে খুব বেশি রিয়াকশন করে এর ওর সঙ্গে, ঠিক আছে তো, কারোর সঙ্গে লাগলেই কোনো না কোনো কিছু তৈরি করে দেয়, ওই জন্যে এদেরকে কি হয় যায় না, মুক্ত অবস্থায় পাওয়া যায় না। আর কি না, তীব্র বিজারক পদার্থ, ঠিক আগেরটার মতো 1 নম্বরের মতো তীব্র বিজারক পদার্থ, শুধু আগেরটার সঙ্গে এটা কি পার্থক্য না, আগেরটা মাটিতে পাওয়া যায় না, এটাকে মাটিতে পাওয়া যায়, ঠিক আছে। এবার তীব্র বিজারক বলতে কি না, এ একই রকমভাবে ইলেকট্রন মানে ত্যাগ করে অন্যকে বিজারিত করতে সাহায্য করে, ওই জন্যই এটাকে বলা হচ্ছে তীব্র বিজারক পদার্থ, ঠিক আছে। তাহলে 1 নম্বর শ্রেণীর নাম হয়ে গেল কি, 1 নম্বর শ্রেণীর নাম হয়ে গেল ক্ষার ধাতু, আর 2 নম্বরে হচ্ছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু, দুটো শ্রেণী হয়ে গেল, ঠিক আছে। দেখে নাও একবার এই জায়গাটা হয়েছে। তাহলে 1 পড়ে নিলাম, সেটা হচ্ছে কি ক্ষার ধাতু, 2 ক্ষারীয় মৃত্তিকা ধাতু। এবার দেখো সন্ধিগত মৌল, এই যে 3 থেকে, এই যে 3 থেকে 12, এই যে এই গল্পটা, এই যে 3 থেকে 12, এই যে গল্পটা, ঠিক আছে, এই যে 3 4 5 6 7 8 9 10 11 12, এই যে গল্পটা, এই গল্পটাকে, হ্যাঁ তুমি, আমি বলছি এই যে গল্পটা, ঠিক আছে, এই টেবিলটা, এই জায়গাটায় কি হচ্ছে দেখো না, এদেরকে বলা হচ্ছে সন্ধিগত মৌল। কেন বলা হচ্ছে না, এরা 1 আর 2, এই যে 1 আর 2 ক্ষার ধাতু, আর এদিকে দেখো এই 13 থেকে 18 এই যে ধাতুগুলো, এই দুটোর মাঝে একটা সন্ধি বিস্তার করে আছে না, এই দুটোর মাঝে একটা ব্রিজের মতো স্থাপন করে আছে না, এই জন্যে এই মাঝের মৌলগুলোকে বলা হচ্ছে কি সন্ধিগত মৌল, ঠিক আছে। এদের কি না বৈশিষ্ট্য কি না এরা একাধিক যোজ্যতা প্রদর্শন করে। কেন একাধিক যোজ্যতা? ধরো যে 3 নম্বর ঘরে রয়েছে তাহলে তার যোজ্যতা কত হবে না তার যোজ্যতা 3 হয়ে যাবে, যে 4 নম্বর ঘরে আছে, এরম করতে করতে এদের যোজ্যতাগুলো এক একজনের যোজ্যতা আলাদা, মানে শেষ কক্ষে যার যটা ইলেকট্রন থাকবে তার যোজ্যতা তত হবে। ওই জন্য এখানে বলা হচ্ছে যে একাধিক যোজ্যতা প্রদর্শন করে। আর কি না এরা তোমার রঙিন যৌগ উৎপন্ন করে। এরা কি উৎপন্ন করে? রঙিন যৌগ উৎপন্ন করে, খুব ভালো কথা। আর এরা সকলেই ধাতু, সকলেই এইখান পর্যন্ত সকলেই ধাতু, ঠিক আছে। এই জায়গাটা হচ্ছে কি সন্ধিগত মৌল কেন বলা হয় না এরা 1, 2 আর 13, 18-র মধ্যে স্থান করে, এটা ব্রিজ স্থাপন করে দুজনকার দুটো ইয়ের মধ্যে। আর কি না এদের মধ্যে যোজ্যতা, একাধিক যোজ্যতা প্রদর্শন করে, কারণ একাধিক শ্রেণীতে আছে তাই একাধিক যোজ্যতা প্রদর্শন করে। আর কি না এদের রঙিন যৌগ উৎপন্ন করে। আর দ্বিতীয় কথা হচ্ছে সকলেই এরা ধাতু, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে তোমার এই 3 থেকে 12 নম্বর শ্রেণীর গল্প হলো। আচ্ছা, তাহলে আমরা 1, 2 দিয়ে জেনে নিলাম, 3 থেকে 12 জেনে নিলাম। এবার দেখো 13 নম্বর শ্রেণী। এই 13 নম্বর শ্রেণীটাকে দেখো বলা হচ্ছে কি না বোরন পরিবার। এই যে 13 নম্বর শ্রেণীটা, এটা বোরন পরিবার কেন বলা হচ্ছে না এই যে বোরন দিয়ে শুরু হচ্ছে, দেখো বোরন, ঠিক আছে, তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার গ্যালিয়াম, ঠিক আছে। এই যে জায়গাটা, এই জায়গাটা তোমার যদি বোরনের সমস্ত তুমি ধর্ম জেনে যাও, ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, তাহলে এই শ্রেণীর বাকি লোকদের আর ধর্ম জানার দরকার নেই। ওই জন্য এটাকে নাম দেওয়া হয়েছে বোরন পরিবার। তাহলে এর একটা ধর্ম আমি লিখেছি কি না বাইরের কক্ষে 3টি ইলেকট্রন থাকে, মানে যোজ্যতা কক্ষে 3টি ইলেকট্রন থাকে, হলো। তারপর কি 14 নম্বর শ্রেণীটা কি বলছে না কার্বন পরিবার। দেখো কার্বন দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে, তাহলে কার্বন, সিলিকন, ঠিক আছে, এই যে জায়গাগুলো পিবি, লেড, এই জায়গাগুলোতে তোমার বলা হচ্ছে কি এদেরকে কার্বন পরিবার। মানে কার্বনের যদি ধর্ম তুমি জেনে যাও, ভৌত ধর্ম বা রাসায়নিক ধর্ম, তাহলেই তুমি কি জানতে পারবে না এই 14 নম্বর শ্রেণীতে যা যা আছে তার ধর্ম জানতে পারবে। 15 নম্বর শ্রেণী দেখো নাইট্রোজেন দিয়ে শুরু হচ্ছে, 15 নম্বর শ্রেণী নাইট্রোজেন, তারপর ফসফরাস, ঠিক আছে, S, S B, B I, N E এগুলো রয়েছে, ঠিক আছে। তাহলে 15 নম্বর শ্রেণীটা কি রয়েছে, এটাকে বলা হচ্ছে নাইট্রোজেন পরিবার। আর এর আরেকটা নাম কি না এর একটা নাম হচ্ছে নিক্টোজেন, ঠিক আছে। আরেকটা নাম কি বলা হচ্ছে না নিক্টোজেন। কেন বলা হচ্ছে না এটা প্রোডাক্টিং সাফোকেশন, মানে শ্বাসরোধকারী বা দমবন্ধকারী গ্যাস উৎপন্ন করে, ঠিক আছে। ওই জন্যে এই 15 নম্বর শ্রেণীটাকে, এই যে 15 নম্বর শ্রেণীটা, এটাকে বলা হচ্ছে কি না এটাকে বলা হচ্ছে তোমার নিক্টোজেন বা নাইট্রোজেন পরিবার, ঠিক আছে। এরা কি তৈরি করে না প্রোডাক্টিং সাফোকেশন, মানে শ্বাসরোধকারী এরা গ্যাস উৎপন্ন করে, ঠিক আছে। আচ্ছা, আর 16 নম্বর শ্রেণীটাকে কি বলা হচ্ছে না 16 নম্বর শ্রেণীটা হচ্ছে দেখো অক্সিজেন পরিবার। দেখো অক্সিজেন দিয়ে শুরু হচ্ছে, অক্সিজেন পরিবার মানে অক্সিজেন থেকে যা যা তুমি পাবে সব অক্সিজেনের ধর্মই এরা বিলং করবে, ঠিক আছে। আর কি এর নাম দেওয়া হচ্ছে না এর নাম দিয়ে চালকোজেন নাম দেওয়া হচ্ছে। কেন চালকোজেন নাম দেওয়া হচ্ছে? এই চালকোজেনের অর্থ হচ্ছে ওর ফর্মিং, মানে আকরিক উৎপাদন করে, মানে এই যে 16 নম্বর শ্রেণীতে যা যা আছে এরা সবাই আকরিক উৎপাদন করে, ওই জন্য এদেরকে বলা হচ্ছে চালকোজেন। আরেকটা জিনিস লক্ষ্য করো যে 1 থেকে 13 পর্যন্ত সবই আমরা ধাতু পেয়েছিলাম, হলো। এবার দেখো আমি কিছু লাল চিহ্ন দিচ্ছি, B S I G S S B T E P O, এই জায়গাটা, ঠিক আছে, মোদ্দা কথা এই জায়গাটাকে তুমি কি বলতে পারো না এইরকম ধরো এই জায়গাগুলো, হ্যাঁ এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটাকে তোমরা নাম দেওয়া হচ্ছে কি না ধাতুকল্প। এই জায়গাটাকে নাম দেওয়া হচ্ছে কি না ধাতুকল্প। কেন ধাতুকল্প নাম দেওয়া হচ্ছে না এরা ধাতু আর অধাতুর মাঝামাঝি বা একই সাথে উভয় ধর্ম প্রকাশ করে, মানে কখনো ধাতু করে কখনো অধাতু করে। আর বাকি জায়গাটা যে কার্বন নাইট্রোজেন অক্সিজেন, এই জায়গাটা হচ্ছে গ্যাস, এই জায়গাটা হচ্ছে গ্যাস। এই 18 নম্বরটা নয় কিন্তু, এই কার্বন নাইট্রোজেন অক্সিজেন এই জায়গায় যেগুলো আছে এগুলো গ্যাস, ঠিক আছে। আর এই যে এই কটা দেখিয়েছি এই কটা হচ্ছে ধাতুকল্প, মানে কি ধাতু আর অধাতু, মানে এই যে কার্বন অক্সিজেন নাইট্রোজেন এগুলো কিন্তু অধাতু, গ্যাসীয় পদার্থ মানেই অধাতু, ঠিক আছে। এই জায়গাটাকে বলা হচ্ছে ধাতুকল্প, মানে যারা ধাতু এবং অধাতুর মাঝামাঝিতে বিলং করে বা কখনো উভয় ধর্মই প্রকাশ করে, ঠিক আছে। তাহলে আমরা কত হলো 16 নম্বর, ঠিক আছে। আর দুটো শ্রেণী আছে দেখব। আচ্ছা দেখো তাহলে 17 নম্বর শ্রেণীটা কি কি রয়েছে না ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এগুলো রয়েছে। এই 17 নম্বর শ্রেণীটাকে বলা হচ্ছে কি না হ্যালোজেন পরিবার, ঠিক আছে। 17 নম্বর শ্রেণীটাকে বলা হচ্ছে কি না হ্যালোজেন পরিবার। এর কথা অর্থ কি না এরা সামুদ্রিক লবণ উৎপন্ন করে, ঠিক আছে। মানে সমুদ্রে লবণ উৎপন্ন করতে গেলে এই জিনিসগুলো লাগে, হয়ে যায়, এই জন্যে এটাকে বলা হয় হ্যালোজেন পরিবার, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। আর কি না আর হচ্ছে 18 নম্বর শ্রেণী, এই শেষেরটা 18 নম্বর, এই যে হিলিয়াম, ঠিক আছে, এনি, ঠিক আছে, তারপর এআর হচ্ছে নিকেল, এনি হচ্ছে নিয়ন, আর্গন, এইগুলোকে বলা হচ্ছে কি না নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস। কেন নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস বলে না এদের যোজ্যতা কক্ষ পূর্ণ, মানে এরা কখনোই কোনো অন্য কোনো মৌলের সঙ্গে বা যৌগের সঙ্গে রিয়াকশন করতে যায় না, মানে এদের শেষ কক্ষে না কোনো মানে অপূর্ণতা নেই, আটটা করি আটটা করি আছে, ওই জন্যে এরা কোনো রিয়াকশন করে না বলে এদেরকে নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস নাম দেওয়া হয়েছে। যখন মেন্ডেলিভ তৈরি করেছিল তখন এটা কিন্তু আবিষ্কার হয়নি, পরে আবিষ্কার হয়েছিল বলে মেন্ডেলিভ এটাকে শূন্য শ্রেণী নাম দেওয়া হয়েছিল, ঠিক আছে। আর এটাকে আধুনিক পর্যায় সারণীতে 18 নম্বর শ্রেণীতে নাম দেওয়া হয়েছে। তাহলে আমরা কি শিখলাম একবার দেখে নিই। 1 নম্বর শ্রেণীটাকে বলা হচ্ছে ক্ষার ধাতু, ঠিক আছে, ক্ষারীয় ক্ষার ধাতু, কারণ হচ্ছে এরা কি তীব্র বিজারক পদার্থ আর উত্তম ধনাত্মক পদার্থ। আর কি না আর শিখলাম হচ্ছে এরা কি করে নরম ধাতু, 1 নম্বর গল্প। আর যোজ্যতা কক্ষে একটা ইলেকট্রন থাকে। 2 নম্বর কি ক্ষারীয় মৃত্তিকা ধাতু, ঠিক আছে। ক্ষারীয় মৃত্তিকা ধাতু কেন বলা হয় না, এদের মানে মাটিতে প্রচুর পরিমাণে পাওয়া যায় বলে ক্ষারীয় মৃত্তিকা ধাতু, এদের যোজ্যতা কক্ষে দুটি ইলেকট্রন থাকে। 3 থেকে 12 এটাকে কি বলা হচ্ছে সন্ধিগত মৌল, কারণ কি, কারণ এরা 1, 2 আর 13 আর 18-র মধ্যে একটা সন্ধি স্থাপন করে আছে, একটা ব্রিজের মতো করে আছে। হলো 13 নম্বরটাকে বলা হয় বোরন পরিবার, 14 নম্বরটাকে বলা হয় কার্বন পরিবার, ঠিক আছে, 15 নম্বরটা বলা হয় নাইট্রোজেন পরিবার বা নিক্টোজেন। কেন নিক্টোজেন বলা হয় না, এরা সাফোকেশন প্রোডাক্টিং সাফোকেশন মানে শ্বাসরোধকারী গ্যাস উৎপন্ন করে। আর 16 নম্বরটাকে বলা হয় অক্সিজেন পরিবার, ঠিক আছে, বা চালকোজেন। কেন চালকোজেন বলা হয় না, এরা আকরিক উৎপাদন করে বলে। আর 17 নম্বরটাকে কী বলা হয় না, হ্যালোজেন পরিবার, সামুদ্রিক লবণ উৎপন্ন করে বলে। আর 18 নম্বরটাকে কি বলা হয় না, নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস, মানে এরা কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করে না বলে এদের নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস বলে, ঠিক আছে। তাহলে আধুনিক পর্যায় সারণীর কোন শ্রেণীকে কি বলে সেই ধরনের সেই চিন্তাভাবনার ধারণাটা আজকে আমরা দিলাম, ঠিক আছে। এর পরবর্তী ক্লাসে কি করব না, এই পর্যায় সারণীতে যে যে তোমার কোশ্চেনগুলো আসে পরপর পরপর ধরে ধরে আমরা করব, এবং কোন দিক মানে পারমাণবিক ব্যাসার্ধ কোন দিক থেকে গেলে কোন দিকে বাড়ে কোন দিকে কমে, তারপর কে কী আবিষ্কার করেছিল, ঠিক আছে। মোটামুটি ধরে রাখো এই যে পর্যায় টেবিলটা যদি এই ক্লাসটা তোমরা দেখে নাও তাহলে পর্যায় সারণী সম্বন্ধে তোমাদের 50% ধারণা জন্মে যাবে। ওই জন্যই আমি এইটাকে করিয়েছি, ঠিক আছে। কারণ আমি প্রথম থেকে শুরু করতে পারতাম যে চ্যাপ্টারটা প্রথমে যা যা আছে সেটা শুরু করতে পারতাম, কিন্তু আমি ওটা শুরু করিনি, কারণ ওটা শুরু করলে তোমাদের বুঝতে অসুবিধা হবে, ঠিক আছে। ওই জন্যে আমি প্রথমে পর্যায় সারণীর ধারণাটা দিলাম। এর পরবর্তী ক্লাসে আমি ওই প্রথম থেকে চ্যাপ্টার প্রথম থেকে আমি যে যে গল্পগুলো আছে সেই গল্পগুলোকে বলতে শুরু করবো, ঠিক আছে। তাহলে ভিডিওটা ভালো করে দেখবে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি তোমার ভালো লাগে তুমি বন্ধুদের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। ভালো থেকো, সুস্থ থেকো, thank you.